তায়েফ থেকে ফেরার পথে জিনেরা কুরআন শুনে ইসলাম কবুল করে। জিনেরা দুবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দশম নববী বর্ষে তায়েফ সফর থেকে ফেরার পথে তিনি ওকাজ বাজারের দিকে যাত্রাকালে নাখলা উপত্যকায় ফজরের সলাতে কুরআন পাঠ করছিলেন। তখন জিনেরা সেই কুরআন শুনে ইসলাম কবুল করল এবং তাদের জাতির কাছে ফিরে এসে বলল, হে আমাদের জাতি, আমরা এক বিস্ময়কর কুরআন শুনেছি যা সঠিক পথ প্রদর্শন করে, ফলে আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি। আমরা কখনো আমাদের পালনকর্তার সাথে কাউকে শরিক করব না। সূরা জিন আয়াত এক থেকে দুই। দ্বিতীয়বারের বিষয়ে ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সবাই মক্কার বাইরে রাত্রিকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, কিন্তু এক সময় তিনি হারিয়ে গেলেন। আমরা ভয় পেলাম তাকে জিনে উড়িয়ে নিয়ে গেল নাকি কেউ অপহরণ করল। আমরা চারদিকে খুঁজতে থাকলাম, কিন্তু না পেয়ে গভীর দুশ্চিন্তায় রাত কাটালাম। রাতটি ছিল আমাদের জন্য খুবই মন্দ। সকালবেলা তাকে আমরা হেরা পাহাড়ের দিক থেকে আসতে দেখলাম। অতঃপর তিনি আমাদের বললেন, জিনদের একজন প্রতিনিধি আমাকে ডেকে নিয়ে গিয়েছিল, আমি গিয়ে তাদেরকে কুরআন শোনালাম। অতঃপর তিনি আমাদেরকে সাথে করে নিয়ে গেলেন এবং জিনদের নমুনা ও তাদের আগুনের চিহ্নসমূহ দেখালেন। অতঃপর বললেন, তোমরা শুকনা হাড্ডি ও গোবর ইস্তেঞ্জাকালে ব্যবহার করো না, এগুলি তোমাদের ভাই জিনদের খাদ্য। সহিহ মুসলিম হাদিস নম্বর চারশো পঞ্চাশ। উল্লেখ্য যে ইবনু মাসুদ কর্তৃক আবু দাউদে বর্ণিত হাদিসে কয়লার কথাও বলা হয়েছে। আবু দাউদ হাদিস নম্বর উনচল্লিশ। তায়েফ সফরের ঘটনাবলীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৃদয়ে প্রশান্তি অনুভব করলেন এবং সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে পুনরায় পথ চলতে শুরু করলেন। অতঃপর নাখলা উপত্যকায় পৌঁছে সেখানকার জনপদে কয়েকদিন অবস্থান করলেন। এখানেই জিনদের প্রথম ইসলাম গ্রহণের ঐতিহাসিক ঘটনাটি ঘটে, যা সূরা আহকাফ উনত্রিশ, তিরিশ ও একত্রিশ নম্বর আয়াতে এবং সূরা জিন এক থেকে পনেরো নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। তবে জিনদের কুরআন শ্রবণ ও ইসলাম গ্রহণের কথা তিনি তখনই জানতে পারেননি, বরং পরে সূরা জিন নাজিলের পর জানতে পারেন। অতঃপর সূরা আহকাফ বত্রিশ নম্বর আয়াত নাজিল করে আল্লাহ তাকে নিশ্চিত করেছিলেন যে কোনো শক্তিই তার দাওয়াতকে বন্ধ করতে পারবে না, যেখানে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে আহ্বানকারীর ডাকে সাড়া দেয় না, সে ব্যক্তি এ পৃথিবীতে আল্লাহকে পরাজিত করতে পারবে না এবং আল্লাহ ব্যতীত সে কাউকে সাহায্যকারীও পাবে না। বস্তুত তারাই হল স্পষ্ট ভ্রান্তির মধ্যে নিপতিত।
সূরা আহকাফ আয়াত বত্রিশ। এতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে আরও শক্তি অনুভব করেন। নাখলা উপত্যকায় ফজরের সলাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআন পাঠ শুনে নাসিবাইন এলাকার নেতৃস্থানীয় জিনদের সাত বা নয় জনের অনুসন্ধানী দলটি তাদের সম্প্রদায়ের নিকটে গিয়ে যে রিপোর্ট দেয়, সেখানে বক্তব্যের শুরুতে তারা কুরআনের অলৌকিকত্বের কথা বলে। উক্ত জিনেরা বলেছিল যে, আমরা বিস্ময়কর কুরআন শুনেছি যা সঠিক পথ প্রদর্শন করে, অতঃপর আমরা তার উপরে ঈমান এনেছি এবং আমরা আমাদের পালনকর্তার সাথে কাউকে কখনোই শরিক করব না। সূরা জিন আয়াত এক থেকে দুই। অতঃপর তারা বলে, আমরা নিশ্চিত যে পৃথিবীতে আমরা আল্লাহকে পরাজিত করতে পারব না এবং তার থেকে পালিয়েও বাঁচতে পারব না। সূরা জিন আয়াত বারো। তাফসিরবিদগণের মতে এই জিনগুলো ইহুদি ছিল, অতঃপর তারা মুসলমান হয়। এদের বক্তব্য এসেছে সূরা আহকাফ উনত্রিশ, তিরিশ ও একত্রিশ নম্বর আয়াতে। উপরোক্ত ঘটনায় প্রমাণিত হয় যে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন ও ইনসানের নবী ছিলেন, বরং তিনি সকল সৃষ্টিজীবের নবী ছিলেন। যেমন তিনি বলেন, আমি সকল সৃষ্টজীবের প্রতি প্রেরিত হয়েছি এবং আমাকে দিয়ে নবীদের সিলসিলা সমাপ্ত করা হয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আল্লাহ তাকে জিন ও ইনসানের প্রতি প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, জিনদের নিয়ে এই সিরিজটিতে আমরা জিনদের বিভিন্ন ঘটনাবলী এবং ইসলামের আলোকে জিনদের নিয়ে বিস্তারিত ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। এখন আসুন জানা যাক জিনদের নিয়ে আরও বিস্তারিত তথ্য। জিন জাতি ইসলামিক বিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের সম্পর্কে আল কুরআন এবং হাদিসে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। এখানে জিন জাতি এবং আমাদের সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরা হলো। জিন জাতির সৃষ্টির উৎস। আল্লাহ জিন জাতিকে আগুন থেকে সৃষ্টি করেছেন। আল কুরআনে বলা হয়েছে, তিনি মানুষকে পচা কাদামাটি থেকে সৃষ্টি করেছেন এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে। সূরা আল রহমান আয়াত চোদ্দ থেকে পনেরো। জিন আমাদের দৃষ্টিসীমার বাইরে বসবাস করে, তবে তারা ইচ্ছা করলে রূপান্তরিত হয়ে মানুষের সামনে আসতে পারে। কিছু কিছু জিন অত্যন্ত জ্ঞানী ও শক্তিশালী হয়। আল্লাহ তাদের মধ্যে কিছু বিশেষ ক্ষমতা দিয়েছেন। জিন জাতির মধ্যে কিছু মুমিন বিশ্বাসী এবং কিছু কাফের যারা অবিশ্বাসী, তাদের ধর্মীয় স্বাধীনতা রয়েছে, যেমন আমাদের রয়েছে। আল্লাহ বলেন, কিছু মানুষ এবং জিন একে অপরের সাথে যোগাযোগ করে, যা অনেক সময় বিভ্রান্তির কারণ হতে পারে। সূরা আল জিন আয়াত ছয়।
শয়তান জিনদের মধ্য থেকেই এসেছে। তারা মানুষকে খারাপ কাজে প্রলুব্ধ করার চেষ্টা করে। জিন জাতি দ্রুত স্থানান্তর করতে পারে এবং কিছু বিশেষ ক্ষমতা রাখে। পবিত্র কুরআনে বলা হয়েছে, নবী সুলাইমান আলাইহিসসালামের অধীনে কিছু জিন কাজ করত। তারা তার আদেশ অনুযায়ী নির্মাণ করত মসজিদ, পাত্র এবং বড় বড় হাড়ি। সূরা সাবা আয়াত তেরো। জিনেরা মানুষের উপর প্রভাব ফেলতে পারে, কিন্তু তা সীমিত। কুরআন পাঠ এবং বিশেষত সূরা আল ফালাক ও সূরা আন-নাস জিনের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পেতে সহায়ক। জিনের আদি পিতার নাম নিয়ে ইসলামী গ্রন্থে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। তবে কিছু ইসলামী মনীষী এবং ইতিহাসবিদদের মতে, যেমন মানুষ জাতির আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম, তেমনি জিন জাতির আদি পিতা সুমুম নামে পরিচিত। এ নামটি এসেছে কুরআনে উল্লেখিত আগুনের একটি ধরনের নাম থেকে, যা দিয়ে জিনকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, জিনকে আমি সৃষ্টি করেছি আগুনের শিখা থেকে। সূরা আর রহমান আয়াত পনেরো। এখানে সুমুম বলতে বোঝানো হয়েছে আগুনের অতিশয় উষ্ণ ও অদৃশ্য শিখা থেকে। এই আগুন থেকেই জিনদের সৃষ্টি। তাই কোনো কোনো ব্যাখ্যাকারী বিশ্বাস করেন যে সুমুম নামটি জিন জাতির আদি পিতার নাম হিসেবেও ব্যবহৃত হতে পারে। শয়তান অর্থাৎ ইবলিস ছিল জিনদের মধ্য থেকে একজন। আল্লাহ বলেন, ইবলিস জিনদের মধ্যে থেকে ছিল। সূরা কাহাফ আয়াত পঞ্চাশ। ইবলিস সরাসরি জিন জাতির আদি পিতা নন, বরং জিনদের একটি প্রভাবশালী সদস্য এবং আল্লাহর অবাধ্য হয়ে শয়তানে রূপান্তরিত হয়েছে। জিন জাতির বিবাহ সম্পর্কে ইসলামী গ্রন্থে খুব বেশি তথ্য পাওয়া যায় না। তবে কুরআন এবং হাদিসে বিভিন্ন বর্ণনা থেকে জানা যায় যে জিন জাতির মধ্যেও বিবাহ, প্রজনন এবং সামাজিক সম্পর্ক রয়েছে। তাদের জীবনধারা আমাদের থেকে ভিন্ন হলেও কিছু ক্ষেত্রে মানুষের সাথে মিল থাকতে পারে। জিন জাতি আমাদের মতোই আল্লাহর সৃষ্টি এবং তাদের মধ্যেও নারী ও পুরুষ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, এবং আমি তাদের, জিন ও মানুষকে, যুগল রূপে সৃষ্টি করেছি। সূরা আজ জারিয়াত আয়াত উনপঞ্চাশ। এ থেকে বোঝা যায় জিনদের মধ্যেও বংশবৃদ্ধির জন্য বিবাহের মতো সম্পর্ক বিদ্যমান। জিনদের বিবাহ কেমন হয় তা সুনির্দিষ্টভাবে বর্ণিত হয়নি, তবে ইসলামী স্কলাররা বলেন যে তাদের বিবাহ হতে পারে তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং সামাজিক রীতিনীতি অনুসারে। তাদের জীবনধারা মানুষের মতো হলেও অনেকটাই আলাদা, কারণ তারা অদৃশ্য এবং আমাদের অনুভূতির বাইরে। কিছু ইসলামিক স্কলার এবং প্রাচীন বর্ণনায় উল্লেখ আছে যে জিন এবং মানুষের মধ্যেও বিবাহ হতে পারে, তবে এটি অত্যন্ত বিরল এবং সাধারণত ইসলামে এতে নিরুৎসাহিত করা হয়েছে, কারণ এটি মানুষের জন্য ঝামেলার কারণ হতে পারে এবং ধর্মীয় ও সামাজিক দিক থেকে এটি স্বাভাবিক নয়। আলেমদের মতে এমন ঘটনা থেকে দূরে থাকা উচিত, কারণ এতে শয়তানের প্ররোচনা থাকতে পারে।
সুপ্রিয় দর্শক, জিনদের নিয়ে কুরআন ও হাদিসের আলোকে এমন আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আপনি আমাদের ভিডিওগুলো পছন্দ করেন তবে দয়া করে একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমরা অনুপ্রাণিত হব এবং এই কুরআন ও আধুনিক বিজ্ঞানের গবেষণামূলক তথ্যগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।